মৃত্যুঞ্জয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর দূর হতে ভেবেছিনু মনে দূর নির্দয় তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ পানে শ্বেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনী তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি নুগণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে থামোর আপনার ভূমি ছোটো হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে ধন্যবাদ